যখন আইএসএল তৈরি হয়েছিল তখন ওয়ান সিটি ওয়ান ক্লাব হিসেবে বিবেচিত হয়। পরবর্তীকালে যে কোনো পরিস্থিতিতে আমরা এসছি, পরে মোহামেডান এসছে নিয়মের কালে, কিন্তু ওদের মাথায় ওয়ান সিটি ওয়ান ক্লাব তখন কলকাতার থেকে যে ক্লাবটি খেলতো তার নাম এটিকে অ্যাথলেটিকো মাদ্রিদ কলকাতা, সেটাই ওনার মাথায় হয়তো ঢুকে আছে ওনাদের যে এক ওয়ান সিটি ওয়ান ক্লাব তাদেরই সেই প্রাধান্য পেয়ে যাচ্ছে কিংবা দিতে হবে, এরম পরিকল্পনা আছে কি না সেটাই আমরা কেন্দ্রীয় মন্ত্রকের কাছে জানতে চাইব।
আরো চূড়ান্ত পদক্ষেপ বলেছেন, চূড়ান্ত
হ্যাঁ, করে জেনে পদক্ষেপ নেব।
কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক কি করবে, মানে তারা কি করতে পারে বলে আপনাদের মনে হয়?
আমরা প্রাইভেট সংস্থার কাছে জন্য যাব না, আমরা ফেডারেশন তো ক্রীড়া মন্ত্রকের দ্বারাই তার অধীনস্থ, সেখানেই যাব যেখান থেকে আমরা এই সুরাহা পেতে পারি ফেডারেশনের সঙ্গেই কথা বলবার জন্য।
ফেডারেশন কিন্তু অযোগ্য বলেছেন, মানে অযোগ্য ফেডারেশন।
হ্যাঁ, অযোগ্য বলেছি তো আমরা আপনাদের কাগজ বহু সাংবাদিকের লেখায় কিংবা খবরের কাগজে দেখেছি বহু সময় অযোগ্য শব্দটা ব্যবহার হয়েছে, কখনো আমাদের ক্ষেত্রে, কখনো ফেডারেশনের ক্ষেত্রে, সর্বক্ষেত্রেই অযোগ্য ব্যবহার করা হয়। তা আমরা সেই অযোগ্য ব্যবহার শব্দটাই ব্যবহার করেছি এখানে। এবার যোগ্যতা আর অযোগ্যতা দুটো আগামী দিনে পরিষ্কার হবে।
নিজুদা, আপনারা তো ইয়ে এই কল্যাণ চৌবের সাথে হায়দ্রাবাদে গেলেন, দেখা করলেন, নানা রকম সাজেশন দিলেন, তারপরেও তো আপনারা ডিপ্রাইভড। তো আর ফেডারেশনের আর কারোর প্রতি আপনাদের আর ইয়ে নেই আর কি, মানে।
না না না, আমরা এ ব্যাপারে দীর্ঘদিন থেকে কথা বলেছি, সংবাদ মাধ্যমকেও জানিয়েছি, সংবাদ মাধ্যম যথেষ্ট পরিমাণে এ বিষয় নিয়ে সোচ্চার হয়েছে, সব সংবাদ মাধ্যম কম বেশি সবাই হয়েছে। তো সেখানে আর ফেডারেশনের কাছে গিয়ে খুব একটা লাভ হবে বলে আমাদের মনে হয় না। এই ম্যাচটার পরেও আমি ফেডারেশনের কর্তাদের দু একজন কর্তাকে, আমি নাম বলছি না, ফোন করেছিলাম, ফোনে পাওয়া যায়নি হয়তো ব্যস্ততার জন্য। কিন্তু আলটিমেটলি আমরা গতকাল মিটিং করেছি, সবাই মিলে আলোচনা করেছি, করে আমরা ক্রীড়া মন্ত্রকের কাছে যাব, ক্রীড়ামন্ত্রীর কাছে দ্বারস্থ হব, তাকে আমাদের বিষয়গুলো সব বলবো। দেখা যাক এখান থেকে কোনো সুরাহার রাস্তা বেরোয় কিনা।
মানে।
যখন ইনজুরি থেকে বেরিয়ে এসে টিমটা একটা জায়গায় স্পিডে দাঁড় করাচ্ছে, যেমন আমরা এএফসি কাপ খেলতে গেছি, তা ভারতের বাইরে খেলতে গেছি, বিদেশি টিমকে তো তিনটে টিমকে, দুটো টিমকে, তিনটে টিমকে হারিয়ে এসছি এখানে, নাহলে তো আমরা আসতে পারতাম না। তাহলে ইস্টবেঙ্গল ক্যাপেবল আছে, ওখানে তো আমাদের সমস্যা হয়নি রেফারি নিয়ে কোনো। আমার দেশে কেন সমস্যা হচ্ছে?
না, যেমন যেমন ধরুন বম্বে ম্যাচটা হ্যাঁ,
ভারতবর্ষে আমি বলছি, ভারতবর্ষের ফুটবলের মান এখন একশো চৌত্রিশ না সাঁইত্রিশে এসছে,
সাতাশ,
সাতাশ।
সাতাশে, যাই হোক সাতাশ থেকে মনে হয় পরশু দিনকে সরেছে মনে হয়, কিছু আমাকে বলছিল, আমি এক্সাক্ট জানি না, সরি।
হ্যাঁ সাতাশ, সাতাশে আছে।
তা সাতাশে এসে আছে, সেই অনুযায়ী দেশের ফুটবলের মান যা আছে সেই অনুযায়ী জার্সি পড়ছে। আমার টিমেরও তো চারটে পাঁচটা ছেলে ইন্ডিয়া টিম খেলে। তো দেশের যে পরিকাঠামো আছে সে পরিকাঠামো অনুযায়ী প্লেয়ার আছে। এবার আমার ফরেন প্লেয়াররা ইনজুরি এবং পরে জয়েন করবার জন্য কিছুটা অসুবিধা আমরা প্রথম দিকে কাটিয়েছি। পরে তো এমন পরিস্থিতি হলো, দুটো ছেলে একসাথে ইনজুরি হলো, যার জন্য টিমটা আরো ডিসব্যালেন্সড হলো। এটা আলাদা পার্ট, যেহেতু আমি আলাদাভাবে বললাম, ডিসব্যালেন্সড হলো, সেখান থেকেই তো বেরোবার চেষ্টা করে। তারপরেও তো দুটো ম্যাচ জিতলো টিমটা, দু গোল পিছিয়ে থেকে চার গোল দিয়ে তো ম্যাচ জিতেছে।
হ্যাঁ, কিন্তু হায়দ্রাবাদ বা বম্বে ম্যাচটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হায়দ্রাবাদ হায়দ্রাবাদ ম্যাচটাতে আমি দেখালাম, তখন গোল আমরাও করিনি, ওই গোলটা কিংবা হায়দ্রাবাদের একটা সিলি মিস্টেক তো আমার টিম করেছে। তো ম্যাচে সিলি মিস্টেক করবে, গোল খাবে কিংবা অপরচুনিটি অ্যাভেল করবে, ম্যাচ জিতবে, এ তো ম্যাচের পার্ট। কিন্তু যেটা হচ্ছে, আদার থিং যেটা হচ্ছে, সেইটা নিয়ে তো আমরা আলোচনা করতে পারি। ইন the field প্লেয়াররা কি খেলছে সেটাতে আমরা স্যাটিসফাই নাও হতে পারি, হতেও পারি, সেটা অন্য পার্ট। কিন্তু আমরা মনে করি টিমটা সাফার করছিল ইনজুরি এবং আদার রিজনের জন্য। ধীরে ধীরে টিমটা যখন ব্যাক করছে, সে সময় আমাদের এই ব্যাঘাতগুলো ঘটছে ঘটলো, যার জন্য টিমটা ওই জায়গায় এখন অবধি আমরা এগারোতে বিরাজ করছি। আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী টিম না, আমরা আমরা মনে করি এটিকের একটা পার্ট কলকাতা। আমরা ইস্টবেঙ্গল ক্লাব নিজের পায়ে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছি। হয়তো আমরা সাফার করছি আজকে, আজ থেকে পাঁচ বছর পর কিংবা এখনো বহু লোক বলে হয়তো টিম সাফার করছে, আমরা প্রতিষ্ঠানকে আর একটা জায়গায় মাথা নত করে দিয়ে দিইনি। যে প্রতিষ্ঠান একশো বছর আগে শয়ে শয়ে মানুষ নিজেদের রক্ত দিয়ে তৈরি করেছে, সেই প্রতিষ্ঠানকে হস্তান্তর করিনি। আমরা না একটা ড্রাফটিং পেয়েছি, না আমরা কোনো সুযোগ পেয়েছি প্লেয়ার কেনার, কোনো সুযোগ একমাত্র পাইনি। আমরা মোহামেডান তো যদিও ওখান থেকে এসছে, বাকি যারা আইএসএল এ পরবর্তীকালীন এসছে প্রত্যেকে ড্রাফট পেয়েছে, একমাত্র ইস্টবেঙ্গল ক্লাব পায়নি। আমাদের এই সুযোগ আসেনি। আমরা সুযোগ এলে অ্যাভেল করবার চেষ্টা করতাম যে টিমকে আরো শক্তিশালী করা যায় কিনা। আর একটা ক্লাবের সাথে একটা ক্লাব মার্চ করে তাদের শক্তি বৃদ্ধি করেছে, সেই ক্লাবটা আইএসএল এ প্রতিষ্ঠিত হয়ে গেছে, তখন চ্যাম্পিয়ন হয়ে গেছে, তাদের শক্তি রয়েছে, ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, ম্যান পাওয়ার আছে, সবকিছু। আমরা নতুন করে একটা জিনিস শুরু করেছি, সেখানে আমাদের একটু সময় তো লাগবে। পেনাল্টি এবং অফসাইডে গোল করলো, পেনাল্টিটা দেয়নি, সেকেন্ড গোলটা অফসাইডে করেছিল। আমরা একটা চিঠি দিয়েছিলাম। পরে উড়িষ্যা ম্যাচ যেটা ওখানে দেখালো, উড়িষ্যা ম্যাচেও ও ছিল। আমাদের প্রথম গোলটা কেন বাতিল করলো যদি আপনারা আমাদের একটু বুঝিয়ে বলতে পারেন তাহলে আমরা বাধিত থাকবো। সেখানেও আমরা একটা চিঠি দিয়েছিলাম। লাস্ট হায়দ্রাবাদ ম্যাচ করলো, তারপরে চিঠি দেওয়ার পর আমি শুনেছি ওকে নাকি তিনটে না চারটে ম্যাচ থেকে ব্যান করেছে, শুনেছি, কিন্তু এটা প্রকাশ্যে আসে না।
না,
আর আপনি যেটা বলছেন সেটা শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ ছিল, শ্রীকৃষ্ণকে কয়েকটা ম্যাচ দেওয়া হয়নি জানি আমি।
শ্রীকৃষ্ণ ছিল, হ্যাঁ।
তখন এই ট্রেভার বাবু ছিলেন না, হয়তো হয়তো ফেডারেশন একটা সিদ্ধান্ত নিয়েছে।
কে শঙ্কর ছিল?
এখন ট্রেভার বাবু মনে হয়নি হয়তো, সেই জন্য হয়নি।
যেখানে তো আপনি কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে যাচ্ছেন কেন?
কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রীর কাছে যাচ্ছি আমি বিভিন্ন সময়, বেশ কয়েক বছর কয়েকদিন ধরে দেখছি, কয়েক মাস বলবো, দিন না, যে কখনো কখনো কেন্দ্রের ক্রীড়ামন্ত্রীর কাছে ফেডারেশন যে কিছু আলোচনা করছে, ফেডারেশনকে ক্রীড়ামন্ত্রক ডাকছে, আমরাও সেরকম একটা আবদার নিয়ে যাচ্ছি, দেখা যাক কি হয়।
নীলদা, একটা ব্যাপার।